আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আচ্ছা, আজকে দেখাবো কিভাবে স্যানিটাইজার ছাড়া T X R chemical দিয়ে কিভাবে কাজ করবেন। এটা হচ্ছে T X R, এটা কেমিক্যালটা হচ্ছে সম্পূর্ণ সিঙ্গাপুরের। এটা দিয়ে দেখেন, আমরা প্রথমত হচ্ছে যে আমরা এটা ক্যাপটা খুলতেছি, আপনারা তখন বুঝতে পারবেন। আমরা ওই যেটা আছে কৌটাটা রেড কালারের, ওইটাতে আমরা হচ্ছে যে একটু ঢেলে দিব, অল্প একটু। এটা হচ্ছে যে আবার বারবার বলতেছি, এটা কিন্তু T X R chemicals, এটাতে কোনো স্যানিটাইজার মিক্সার করতে হয় না। এটা খুব সুন্দরভাবে এটা ফুল ইনটেক থাকে, যা ভিডিওতে দেখতেছেন সেম টু সেম থাকবে। এটা আমাদের আগে অল্প একটু ছিল, আমরা আর সামথিং নিয়ে নিছি যাতে আপনাদের বোঝাতে আর একটু সহজ হয়। এটা অনেক দামি কেমিক্যাল, তার জন্য মুছা সবসময় সুন্দর করে আবার সাদা প্লাস্টিকটা দিয়ে আটকে দিবেন যাতে আপনাদের জিনিসটা নষ্ট না হয় বা বাতাস না ঢুকে। এটা মনে রাখবেন, বাতাস ঢুকলে কিন্তু আপনার জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সবচাইতে বেশি। আচ্ছা, তারপরে আমরা এটা কি করতেছি, আমরা একটা ফ্রেম নিতেছি সাদা। এটা হচ্ছে যে ওয়ান ফোরটি মেশ কাপড় লাগানো আর কি। এটা এটার সাইজ আসছে যে আপনার বারো বাই ষোলো। এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা কিভাবে T X R কেমিক্যালটা লাগাইতেছি একটু দয়া করে আপনারা দেখবেন, তাহলে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা কাজটা সম্পূর্ণ শিখতে পারবেন। এই সাইডটা যতটা ফিনিশিং আছে, এটা উল্টানোর পর এই দোনোটা সাইড সম্পূর্ণ খুব সুন্দরভাবে ফিনিশিং করে রাখবেন, তাহলে আপনার এটা পারফেক্টলি থাকবে এবং সুন্দরভাবে কাজটা করতে পারবেন। আমাদের কেমিক্যাল লাগানোর সিস্টেমগুলো দেখেন, আমরা কতটা ফিনিশিং দিয়ে রাখতেছি। এটা যে পর্যন্ত নিয়ে আপনার ফিনিশিং না আসবে ওই পর্যন্ত আপনারা এটা খুব ভালো করে ফিনিশিং করে নেবেন। যদি ফিনিশিং না হয় তাহলে কিন্তু আপনার লেখাটা উঠবে না। যতটুকু সম্ভব আমরা ঠিক ততটুকু এটাতে ফিনিশিং করে নিচ্ছি। আর অন্য কিছু যদি কেউ জানতে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আরেকটা হচ্ছে যে আপনার চাইলে আমাদের এখানে আমরা সব ধরনের প্রশ্ন এবং উত্তর দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করেন, আপনার যে যেটা জানতে চান এটা সম্পূর্ণ জানতে পারবেন। দেখেন আমাদের এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, এটা খুব সুন্দরভাবে আমরা এটা ফিনিশিং নিয়ে আসছি। আর দেখেন আমাদের এখানে আরও কেমি ইয়ে আছে, ফ্রেম আছে, আমরা ওগুলা তো কেমিক্যাল লাগাইছি আর কি। আপনারা দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। দেখেন আরও দুইটা আমরা কেমিক্যাল লাগাইছি। এটা হচ্ছে যে আমাদের T X R, আমরা এটা একদম ফ্রুটসের রেটে সেল করে থাকি।